আসসালামু আলাইকুম। আমরা আমাদের পেজে গত 2 দিন যাবৎ কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। কারণটা হচ্ছে আমরা প্রচুর পরিমাণে কাজে ব্যস্ত আছি এবং সারাদিনই কাজ করতে হচ্ছে। দুই একটু ভিডিও করার সময় পাইলেও আমরা এডিট করার সময় পাচ্ছি না। অর্থাৎ সন্ধ্যার পরে আমরা মোটামুটি এডিট করে ভিডিওগুলো ছেড়ে দিই, কিন্তু আমরা 2 দিন যাবৎ সন্ধ্যাতেও কোনো সময় দিতে পারছি না। এর কারণ সারাদিন আমরা পুকুরে বা আমাদের খামারে কাজ শেষে আমরা আমাদের অন্য কাজে আমাদের একটু বাইরে যেতে হয়। অর্থাৎ আমাদের কয়েকদিন ঈশ্বরদীতে যেতে হয়েছে 2 দিন এবং ভেড়ামারাতে যেতে হয়েছে। এর কারণে আমাদের আসতে খুবই লেট হয়ে গেছে। এই জন্য আমরা কোনো ভিডিও এডিট করে দিতে পারিনি। তো এই জন্য আমরা 2 দিন সেইভাবে ভিডিও করতেও পারিনি বা ভিডিও এডিট করে ভিডিও আপলোডও দিতে পারিনি। এই কারণে আজকে চিন্তা ভাবনা করলাম, যেহেতু আমাদের ভিডিও আপলোড দেওয়া হয়নি বা ভিডিও এডিট করা হয়নি, তো ছোট্ট একটা ভিডিও করে সবাইকে বলে দিই যে কেন আমরা ভিডিও আপলোড করতে পারছি না বা দিতে পারছি না। তো আশা করছি আগামী কাল থেকে আমরা নিয়মিত ভিডিও আপলোড করতে পারবো বা ভিডিও দিতেও পারবো বা ভিডিও করতে পারবো। যেহেতু আমাদের কাজের খুব ব্যস্ততা ছিল, কালকে থেকে একটু ব্যস্ততা কমে যাবে। আমাদের এইদিকে হাঁসের খামারের কাজ শেষ প্রায়, তো আমাদের নতুন আর একটা প্রজেক্ট চালু হচ্ছে বা প্রজেক্ট করতে চাচ্ছিলাম, এই কারণে আমাদের একটু লেট হচ্ছিল। যাই হোক, অবশেষে আমরা কাজের ব্যস্ততা একটু কমিয়ে ফেলেছি। 2-3 দিনের মধ্যে আমরা স্বাভাবিকভাবে হয়ে যাবো, অর্থাৎ প্রতিদিনের ভিডিও আমরা প্রতিদিন দিতে পারবো ইনশাল্লাহ। তো আমাদের কাজ আজকে মোটামুটি সেরে ফেলেছিলাম বা করে ফেলেছিলাম। তারপরে আমরা পুকুর পাড়ে গিয়ে আজকে কিছুক্ষণ সময় কাটালাম, অর্থাৎ মাছও ধরেছি, পাশাপাশি জাম্বুরা খেয়েছি এবং আমরা আগামীকালকে থেকে ইনশাল্লাহ নিয়মিত কাজ করব বা নিয়মিত রুটিন মাফিক আমরা যে কাজগুলো করছিলাম সে কাজগুলো করব। তো সবাই আজকের মতো এটুকুই, ভালো থাকবেন আর আমার পেজটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন।